বাগদায় প্রতিবেশী বৃদ্ধ দম্পতিকে মা বাবা সাজিয়ে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার অভিযোগ উঠল তিন ভাইয়ের বিরুদ্ধে। বাগদা বিডিও অফিসে লিখিত অভিযোগ জমা দিলেন সিঙ্গি গ্রামের হরষিত বিশ্বাস ও সুভাষিনী বিশ্বাস। হরষিতবাবুর অভিযোগ, তিনি ও তার স্ত্রীকে বাবা মা সাজিয়ে তাদের এপিক নাম্বার ব্যবহার করে তিন ভাই এসআইআর এর এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন। এই খবর জানতে পেরে তাদের নাম বাতিলের দাবিতে বিডিও অফিসে অভিযোগ জানিয়েছেন তিনি।
তিনজন হিরণ্ময় আর প্রসেনজিৎ, ওরা আমাকে বাবা সাজায়, আমার স্ত্রীকে মা সাজাইয়ে ওই ভোটটাই করে এনেছে, ভোট বানাইছে।
প্রশান্ত। হুম। কা- কাগজপত্র জমা দিয়েছে? কাগজপত্র জমা দিয়েছে?
হ্যাঁ, কাগজ।
বিএলওর বিএলওর কাছে কাগজপত্র জমা দিয়েছে, তাই তো?
হুম, কাল
তারপরে তুমি- তুমি কবে অভিযোগ করেছো?
এক সামনের দিক। আমি তো জানতে পারছি এই তিন দিন আগে।
কি? তারপরে অভিযোগ করেছো?
হ্যাঁ, বিডিওতে আগে গেছিলাম, বিডিওতে যেয়ে এই বিডিও, জয়েন্ট বিডিও উনি কইছে ওখানে অঞ্চলে যাও আগে, ওই যে অঞ্চলে কে থাকে
হুম। বিএলও।
বিএলও, ওখানে যেয়ে তো ওনার কাছ থেকে ফর্ম দুই কপি না কয় কপি ওই এটা জমা দিয়ে দিছে, দিয়ে আর এক কপি আর কি ওনার সিল মারিয়ে কয় সিল তো নাই, কই সই দিয়ে দেন, তার সই টই দিয়ে ওই ওর কাছে রেখে দিয়েছে।
যাদের বিরুদ্ধে অভিযোগ তারা অবশ্য একে চক্রান্ত বলে দাবি করেছেন।
বিষয়টা হচ্ছে কি, আমার বাবার নাম হর্ষিত বিশ্বাস। আমাদের অরিজিনালে জেনুইন ভোট হয়েছে। আমরা দীর্ঘদিন ভোট দিয়ে আসছি, দীর্ঘদিনের বসবাস এবং আমার পাসপোর্ট আছে, সব আছে। এইটা আমাকে যে কোনো একটা চক্রান্ত করা হচ্ছে। আমরা কাগজপত্র জমা দিয়েছি, বিডিওর সঙ্গে কথা বলেছি, যা কিছু করার বিডিও এবং কমিশনার আছে, তারা দেখবে। এটার পিছনে আমি মনে করছি আমা আমাদের যে কাজটা করা হয়েছে এটা পরিকল্পিতভাবে যে কোনো একটা চক্রান্ত চলছে।
এ বিষয়ে হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান স্বপন হাওলাদারের দাবি, তিন ভাইকে নয়ের দশক থেকে চেনেন তিনি, তাও গোটা বিষয়টি সঠিক তদন্ত হোক।
হিরণময় এবং ওর ভাই, তিন, ওরা তিনটি ভাই, আমরা মানে দীর্ঘদিন থেকে ওদের চিনি, প্রায় নব্বই দশকের আগেই খুব সম্ভব ওরা এখানেই বসবাস করে। এখানে তো এর প্রশাসনের ব্যাপার, কে অভিযোগ করলো না করলো ওখানে প্রশাসন দেখবে, নির্বাচন কমিশন তার জন্য বসে আছেন, তারা দেখবেন। আমাদের এখানে বক্তব্য বলার কিছু নেই, আইন আইনের মতন চলবে।
কে অভিযোগ করেছে জানতে পেরেছো?
সিঙ্গি গ্রামের কোনো এক ভদ্রলোক, কি হরষিত বিশ্বাস নাকি নাম, সে ভদ্রলোক করেছেন।
কি অভিযোগ?
এরা নাকি তাদের বাবা মা সাজিয়ে ভোট করেছেন। এই সম্পূর্ণটাই দেখবেন হচ্ছে প্রশাসন, নির্বাচন কমিশন তার জন্য বসে আছেন। কোনো চিন্তার কারণ নেই, কোনো অভিযোগ করতেই পারে, অভিযোগ অভিযোগের মতন চলবে, তদন্ত তদন্তের মতন চলবে।
অভিযুক্তরা জানান, ব্লক আধিকারিকের সঙ্গে নথিপত্র নিয়ে দেখা করেছেন তারাও। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে ব্লক প্রশাসনের তরফে জানানো হয়েছে। উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.